প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে আমার সাথে পড়ুন রব্বানা আলাকাল হাম হামদান ক্যাসিয়ান তৈজিবান মোবারকান ফি ইয়া রব্বি লাকাল হামদু কামায়ম্বাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হেম্দুবিল ইসলাম লাকাল হেম্দুবিল কোরআন আল্লাহর দরবারে লাখো কোটি শকর এবং সুযুদ ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আমরা একত্রিত হয়েছি এদেশে আজান শুনে সূর্য ওঠে শহরগ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ